আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আসছি অন্যরকম একটা পুরি খেতে। তো আমি এখানে জানতাম না যে এখানে এরকম ফেমাস পুরি পাওয়া যায়। তো হয়তো এখানে কেউ আসেও নি যেরকম ভিডিও করে ছেড়ে দিয়েছে যে কেউ জানতে পারবে। তো আমি হঠাৎ করে সিরাজগঞ্জে একটা গলিতে ঢুকলাম। তো ঢোকার পরে দেখি এখানে অনেক ভিড়, ভিড়ের মধ্যে দেখি যে ওই রকম ফেমাস পুরি। তো আমি একটা ভিডিও ক্লিপ নিলাম, দেখলাম যে এখানে একটা ভিডিও করে রাখি। তো যদি বাংলাদেশের শ্রেষ্ঠ পুরি খেতে চান তো এখানে অবশ্যই আসতে হবে, কারণ পুরিটা না খেলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কতটা সুন্দর বা লোভনীয় এই জিনিসটা। তো কেউ পঞ্চাশটা, একশোটা, বিশটা অর্ডার দিচ্ছে, আমি দশটা অর্ডার দিয়ে দাঁড়িয়েছিলাম অনেক টাইম। তো এখানে যদি পুরি খেতে আসতেন অবশ্যই আসতে হবে। লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ এস এস রোড, অর্থাৎ ভাসানী রোডের রাস্তা রোড, এই রাস্তার ওইদিকে। তো এখানে আসলে আপনারা খেতে পারেন ও আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।